স্বর্ণদীপ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা ও শুভকামনা। বছরের প্রথমদিন স্বর্ণদীপের সদস্যরা কাটাল একদম অন্যরকম ভাবে। সবাই যখন মেতে ওঠে পিকনিকে বেড়াতে যাওয়ার আনন্দে, এই মুহূর্তে স্বর্ণদীপের সদস্যরা জীব সেবা শিব সেবায় মেতে উঠেছে। দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ অরুণনগর স্কুলে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ এক অসহায় পিতামাতাহারা স্নেহ ভালোবাসা বঞ্চিত দুস্থ ছাত্র শম্ভুর সাথে ছোট এই ছেলেটা প্রতিদিন বিদ্যালয়ে যায় ও আসে প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে, কখনো অনাহারে কখনো অর্ধাহারে। জীবনের বেঁচে থাকার প্রাথমিক চাহিদাগুলো তার কাছে অন্ধ অমানিসার চাঁদের মতো। এই বয়সে শিশুরা যখন বাবা মা স্নেহ আদরে বড় হতে থাকে, শম্ভু তখন ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি ধর্মীয় বই বিতরণ করে ক্ষুধা নিবারণের আশায়। এমন এক অসহায় শিশুকে স্কুলে যাতায়াতের জন্য একটি সাইকেল ও পড়াশোনার কিছু সামগ্রী দিয়ে তার পাশে থাকতে পেরে খুবই আনন্দময় হয়ে উঠেছে আমাদের হৃদয়।
এই যে এর কাছে
আপনারাও চাইলে এই শম্ভুর পাশে থাকতে পারেন। সহযোগিতা করেছেন সন্দীপ খাড়া মহাশয়। উপস্থিত ছিলেন মিষ্টি মণ্ডল, সুজিত কুমার, অঞ্জলি হালদার ও শ্রীকান্ত বন্ধু। স্বর্ণদীপ সবার সাথে সবার পাশে।
কি হয়েছি যে মা গো তোমাকে কি বলবো।
মানে অনেকটা রাস্তা ওকে যেতে
পড়াশোনাটা এবার করব।
হ্যাঁ, এই যে এর কাছে জুতো
হতো।
তোমার যে স্বপ্ন আছে, তুমি কি হতে চাইছো সেটা বলো।
খাচ্ছে, ওর কাছে লাথি খাচ্ছে, ওই হচ্ছে মা আমি সাইকেল চেয়েছি, আমাকে বকেছে। আমি বলছি, হোক, তোমার যে জিনিস নেই তুমি সে জিনিস চাহিদা করো
ওর কাছে সাইকেল চাইতে হবে না, তাই তো? এখন তো তোমার এটা নিজের সাইকেল, এটা শম্ভুর সাইকেল। হ্যাঁ, তো এখন তোমার এই যে সাইকেল তুমি
না, তুমি তোমার নাম লিখে রেখে দেবে তোমার সাইকেলে, পরে আমি পয়সা জমিয়ে তোমাকে সাইকেল টাইকেল ব্যাগ ট্যাগ সব কিনে দেবো। আর তুমি ভালো করে পড়াশোনা করো, তুমি নিজের থেকেই দেখবে ভগবান কোত্থেকে কোথায় থেকে তোমাকে মিলিয়ে দেবে, তোমার সাইকেল ব্যাগ তোমার চাহিদা পূরণ সব কিছু করে দেবে, একেবারে ঈশ্বরের কাছে তুমি চলে যাবে।
একদম একেবারে একেবারে
আমি ওকে এটাই আমি বলেছি। আর ওকে আমি সবসময়ের জন্য বলি যে বাবা তুমি ভালো হয়ে চলো, আমার বলতে কেউ নেই, তুমি আমার পাশে সারা জীবন আমি থাকবো না তোমার পাশে, তুমি ঈশ্বরের উপরে ভরসা রেখে তুমি চলাফেরা করবে আর ঈশ্বরের প্রতি ভক্তি করে পড়াশোনা করবে, কোনো দিকে তাকাবে না, মাথা হেঁট করে যাবে, মাথা হেঁট করে আসবে, আর সুন্দরভাবে পড়াশোনা।
শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। বছর আসে বছর যায়, প্রত্যেক বছরই আজকের দিনটা এরকম 1 জানুয়ারি আসে, কিন্তু আজকের এই দিন কাটছে স্পেশাল, কারণ আজকে আমরা এমন এক জায়গাতে এসেছি, এমন একজন পরিবারের পাশে।
আজকে পয়লা জানুয়ারি। এ বাবা একটুও জানি না।
আজকে শুধু 1 জানুয়ারি নয়, কল্পতরু দিবস, যেদিন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন তোমাদের এবার চৈতন্য হোক।
একদম।
তো আজকে আমরা এখানে আসতে পেরে মনে হয়েছে আমরা তার সেই
নমস্কার, স্বর্ণদীপ চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা অভিনন্দন সকলের জন্য রইল। আজ আমরা গোচরণ থেকে প্রায় 11 কিলোমিটার দূরে আমরা পৌঁছে গেছিলাম। একটি ছোট্ট ছেলে ক্লাস 6-এ পড়ে, নাম শম্ভু। ওর বাবা মা কেউ নেই, তো ওর পাশে আমরা দাঁড়াতে পেরে আমরা নিজে গর্বিত। আমরা ওকে একটা স্কুল যাওয়ার জন্য সাইকেল তুলে দিয়েছি।
ও প্রায় 6 কিলোমিটার হেঁটে হেঁটেই স্কুলে যেত। ওর আবদার ছিল একটা সাইকেল যদি হতো খুব ভালো হতো। তো আমাদের সুজিতবাবু আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা সে মতন একটা সাইকেল তুলে দিতে পেরেছি। নতুন বছরে অনেকে তো অনেক রকমের ঘুরতে যাচ্ছে, পিকনিক করছে। তো আমাদের উদ্দেশ্য ছিল মানুষের পাশে থাকা, মানুষের পাশে থেকে আমরা কিছু যদি সহযোগিতা করতে পারি, সেই জন্য আমরা সবসময় মানুষের পাশে আছি এবং থাকব। তো আমরা আজ 31st এবং আজ 1 জানুয়ারি দুদিনই আমরা মানুষের সেবায় নিয়োজিত ছিলাম। তো আপনারা সকলে থাকবেন। আর একটা কথা বলবো, প্রতিযোগিতা নয়, সহযোগিতা সকলের চাই। আমার স্বর্ণদ্বীপ চ্যারিটেবল ট্রাস্টের সকল শুভাকাঙ্ক্ষী ও সদস্যবৃন্দদেরকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। এইভাবে পাশে থাকবেন সকলে। ধন্যবাদ।